আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি পর্ব। আজকের রেসিপি পর্বে থাকছে একদম অল্প তেলে ভাজা আলু ও মাত্র কয়েকটি সবজি দিয়ে কোটিং করা ছাড়াই ইউনিক বিকেলে নাস্তা রেসিপি। রেসিপিটি বানাতে একদমই সময় লাগে না, মাত্র 10 থেকে 15 মিনিটেই বানিয়ে ফেলতে পারবেন ইউনিক এ নাস্তাটি। তাহলে চলুন দেরি না করে পুরো রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি পুরটা বানিয়ে নেব। এজন্য গরম প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল, 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু তেলের সঙ্গে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা মরিচ কুচি। পেঁয়াজ আর মরিচটাকে একটু হালকা করে নেড়ে নরম করে নিচ্ছি। নরম হয়ে গেছে আমার পেঁয়াজটা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পাতাকপি কুচি, 1 কাপ গাজর কুচি, 1/3 কাপ বরবটি কুচি আর অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ ধনিয়া গুঁড়া। এখানে আমি আর কোনো ধরনের মশলা ব্যবহার করব না। এখন সব কিছুকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের জন্য রান্না করে নেব। 2 মিনিট পরে ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 1 মিনিটের জন্য। এখন আমি ঢাকনাটা খুলে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। পুরটা আমার প্রায় হয়ে এসেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ টমেটো কেচাপ, হাফ টেবিল চামচ সয়া সস। এখন সব কিছু দিয়ে একটু ভালোভাবে আবারও মিক্স করে নিচ্ছি। এখন রান্না করা পুরের মধ্যে অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে রাখা 2টা ডিম। ডিমটাকে আমি গ্রেট করে নিচ্ছি। ডিমটা আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন সবজির সঙ্গে ডিমটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমার পুরটা একদমই রেডি হয়ে গেছে। একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি সেদ্ধ করে রাখা 3টা আলু। আলুগুলোকে এখন একটা পটেটো ম্যাশারের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি, যেন আলুতে কোনো দানা না থাকে।
এখন ম্যাশ করা আলুর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন আলুর সঙ্গে হাতের সাহায্যে সব কিছুকে ভালোভাবে মেখে নিচ্ছি। কর্নফ্লাওয়ার আর আলুটা আমার খুব সুন্দর হয়ে মিক্স করে নেওয়া হয়ে গেছে। হাতটা আমি পরিষ্কার করে হাতে তেল মাখিয়ে নিয়েছি। এখন এখান থেকে একটু করে আলুর পুরটা নিয়ে এইভাবে করে নিচ্ছি। এখন বানিয়ে রাখা ডিম আর সবজির পুরটা আলুর মধ্যে দিয়ে সব দিক থেকে এইভাবে মুখটাকে সিল করে নিচ্ছি। আমার একটি নাস্তা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন নাস্তার ওপরে সাদা তিল আর কালো জিরা এইভাবে দিয়ে নিচ্ছি। ভাজার পরে এটা দেখতেও ভালো লাগবে আর খাওয়ার সময় এর ফ্লেভারটাও ভালো আসবে। আমি দেখে বোঝার সুবিধার্থে আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আমার সবগুলোই নাস্তা বানিয়ে নেওয়া হয়ে গেছে। আপনারা নাস্তাগুলো চাইলে বিভিন্ন শেপ দিয়েই বানিয়ে নিতে পারবেন। এখন এগুলোকে ভেজে নেব। চুলায় একটা গরম প্যানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। নাস্তাগুলো ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই লো মিডিয়াম হিটে রাখতে হবে। আমার এক ব্যাচ নাস্তা কিন্তু উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেছে আর খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন নাস্তাগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। সেমভাবে আমি আরেক ব্যাচও নাস্তা ভেজে নেব। আমার সবগুলো নাস্তা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে গরম গরম পরিবেশন করে নেব। দেখলেন তো কত অল্প উপকরণে অল্প সময়ে নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। বাসায় একবার হলো বানিয়ে খাবেন। যারা আলুর তৈরি নাস্তা খেতে ভালোবাসে তারা তো ভীষণ পছন্দ করবে। নাস্তাটি হেলদিও বলা যেতে পারে, যেহেতু একদম অল্প তেলে তৈরি করা হয় নাস্তাটি। আর বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। মেহমান আপ্যায়ন কিংবা বিকেলে চায়ের নাস্তায় একদম ইউনিক একটি নাস্তা রেসিপি। এখন একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের ভেতরটা কেমন হয়েছে।
রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।